এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনা হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, অবশ্যই রেজিস্ট্রি না চললে তার বেচা কিনা হবে না।
আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আসবো বা আপনাকে ফোন দেবো, যদি ফোন দেয় একটু তাদের হেল্প করেন বিরক্ত মনে করবেন না তো?
ইনশাল্লাহ। না না না, অবশ্যই সহযোগিতা করব এবং আমার এলাকা আমার দেশ যদি উন্নয়ন হয় তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি আরো আনন্দিত। এবং শুধু
চরটার নাম কি?
বাগুটিয়া।
বাগুটিয়া। জেলা?
জেলা মানিকগঞ্জ।
থানা?
দৌলতপুর।
এই চরে কতগুলো ঘর আছে?
এই চরে তো এখন অনেকগুলো ঘর হয়েছে, প্রায় 150-200 ঘর হয়েছে এই জায়গা।
আর এই চরটা পড়ছে কত বছর যাবত?
আর 6 বছর যাবত।
6 বছর। পানি ওঠে না এই চরে?
না, এই চরে পানি ওঠে না, পানি ওই সাইডে থাকে।
নদী ভাঙে না নদীতে?
না, এখন এই জায়গা ভাঙ্গনি নাই, ওই বাটিতে ভাঙ্গনি।
এখান থেকে শান্তি কিরকম?
শান্তি ভালোই, চোর চোরটা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা ঢাকা থেকে এসে আমাদের ভিডিও দেখে ভাড়া নিয়েছে ছাগলের ফার্ম করার জন্য। কোন দিক যাবেন? কি মসজিদ যায় নাকি এগুলা? কই যায়? ও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা বাগুটিয়ার চর নিয়ে আসলাম আপনাদেরকে। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরের শতকরা 90 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা জীবন জীবিকা চালায়, পাশাপাশি নারী পুরুষ মিলে গবাদি পশু পালন করেন, পাশাপাশি নারী পুরুষ মিলে খেতে খামারে চাষাবাদ করে থাকেন। চরের মানুষের ভাষ্যমতে তারা চরের মাটিকে স্বর্ণের সাথে তুলনা করেছেন, কারণ চরের মাটি সোনার চাইতেও খাঁটি। সহজ সরল এই মানুষগুলো মানুষের সাথে আন্তরিকভাবে কথা বলে এবং আপ্যায়ন করে থাকে। এরা মানুষের সাথে কোনো ঝগড়া বিভেদ করে থাকে না। অনেকেরই ভুল ধারণা চরের মানুষ ঝগড়াটে বা পাজি, আসলে তা না। আমরা যাই এবং আমাদেরকে অনেক আপ্যায়ন করে থাকে। আর এখানে সস্তায় জমি কিনে স্বল্প আয়ের মানুষ বাড়ি বা বাগান বা গরু ফার্ম বা সনকালীন বা ভাড়ায় জমি নিয়ে বাড়ি ও গরু ফার্ম করতে পারবেন। এখানে কারেন্ট আছে, জমি জায়গার কাগজপাতি সব সঠিক আছে এবং এই চরে নদীতে ভাঙে না এবং বিগত 4-5 বছর ধরে পানি ওঠে না। এচরের আশেপাশে অনেক বাগান এবং গরুর ফার্ম হয়ে উঠেছে, পাশাপাশি ছাগলের ফার্মও হচ্ছে। আর এখানে এর মানুষগুলো খুবই আন্তরিক প্রিয় মানুষ। দূর থেকে কেউ গেলে তাকে অনেক ভালোবেসে থাকেন এবং তাদের সাথে ভালোভাবে কথা বলে থাকেন। আর এই চরের কৃষকদের নাম্বার দিয়ে দেওয়া হলো, কারো যদি এই চরে আসতে মনে হয় এবং এই চরে এসে জমি জায়গা কিনে বা গরু ফার্ম করতে চান, তাদের সাথে যোগাযোগ করে এখানে জমি নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ভুল ধরিয়ে দেবেন এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখতে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করতে থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনাকে এই জেলাটার নাম কি?
মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়ন।
থানা? আর এই চরটার নাম কি?
এটা বাগুটিয়া ইউনিয়নের চর, পুরানপাড়া আর কি, বাগুটিয়ার চর।
এই চরটা পড়ছে কত বছর যাবত?
এটা প্রায় 5-7 বছর।
পানি ওঠে না?
না, এই যে এলাকাটা পানি ওঠে না, কিন্তু নদীর পাড়ে যেটা ওইটা পানি ওঠে আসে।
আর নদীতে ভাঙে না?
না, বর্তমান নদীতে ভাঙে না, নদীতে পানি কম বিধায় ভাঙে না।
এইখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনা হয়, 8-10 হাজার টাকা ডিসিমেল বেচা কিনা হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, অবশ্যই রেজিস্ট্রি না চললে তার বেচা কিনা হবে না।
আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 01721812277।
আপনার এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আসবো বা আপনাকে ফোন দেবো, যদি ফোন দেয় একটু তাদের হেল্প করেন।
ইনশাল্লাহ।
বিরক্ত মনে করবেন না তো?
না না না, অবশ্যই সহযোগিতা করব এবং আমার এলাকা আমার দেশ যদি উন্নয়ন হয় তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি আরও আনন্দিত। এবং শুধু আমি না, আমার এলাকার সবাই কর্মসংস্থান বাড়বো যদি কেউ আসে, মানে একটা ফার্ম করে বা কোনো কিছু করে।
এনে গরুর ফার্ম করা যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ গরম ফার্মে করে উপযোগী, কারণ এনে ঘাস অল্প, জমির দামও অল্প।
গরুর ফার্ম।
হ্যাঁ, এরা হলো অল্প পুঁজিতেই এটা কিছু করা সম্ভব। শুধু গরু ফার্ম না, পেয়ারা বাগান আছে, টমেটো বাগান আছে, ভুট্টা বাগান আছে, যে কোনো কিছু করা সম্ভব। শুধু হইলে একটা বোর্ডিং করলে পানি ব্যবস্থা থাকলে হইলো।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট একটা জিএনপুর, একটা বাসা মারা, আমরা এটা একটা বাজার বসাই দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এইবার আইসেন, হয়তো বা আর 6-7 মাস পরে আসলে আমার বাজার পূর্ণাঙ্গ দেখতে পারবেন।
এসরে কারেন্ট আছে না?
এই পাশে কারেন্ট নাই, কোয়ার্টার কিলো দূরে কারেন্ট।
স্কুল মসজিদ আছে না?
হ্যাঁ, স্কুল, মসজিদ, মাদ্রাসা।
এই যে খেতে থেকে এই ফসলগুলো কিভাবে নেন?
এনে ফসল আমাদের এনে টলি আসে, পিকআপ আসে, ঘোড়ার গাড়ি আসে, একেবারে সরাসরি মানিকগঞ্জ ঢাকা ঘোড়ার গাড়িতে টলিতে এখান থেকে নেওয়া সম্ভব। আমরা এই টমেটো পেয়ারাগুলা এইভাবে পাঠাই।
চুরি ডাকাতি হয় না এখানে?
না না, চুরি ডাকাতি আজ 4-5 বছর আমরা এনে আছি, আজ 3 বছর এরকম কোনো শব্দ পাওয়া যায় নাই।
শব্দ পাওয়া যায় না।
না,
যদি দূর দূরান্ত থেকে যদি কেউ আইসে যে যদি বলে আমি এখানে জমি কিনতে চাই বা ফার্ম বা বাগান যদি করতে চাই, করতে পারবো তো?
ইনশাল্লাহ অবশ্যই করছে তো, অনেকেই করছে। এটা প্রায় 400-500 জমি বিঘা জমি হলো পেয়ারা বাগান করছে, এটা সব বাইরের লোক।
আপনারা যদি ফোন দেয়, ফোন নাম্বার দিলেন, বিরক্ত মনে করবেন না তো?
না না না, বিরক্ত মনে করে অবশ্যই সহযোগিতা করার জন্য চেষ্টা করব এবং আশা করি ফোন দিব, আমিও তার যতটুকু সম্ভব তার সাথে থাকবো।
আচ্ছা, কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালোই।
আপনাকে এই চরটার নাম কি?
বাগুটিয়া,
বাগুটিয়া। জেলা,
জেলা মানিকগঞ্জ, দৌলতপুর।
থানা? এই চরে কতগুলো ঘর আছে?
এই শহরে তো এখন অনেকগুলো ঘর হয়েছে, প্রায় 150-200 ঘর হয়েছে এই জায়গা।
আর এই চরটা পড়ছে কত বছর যাবত?
আর 6 বছর যাবত।
6 বছর। পানি ওঠে না এই চরে?
না, এসব পানি ওঠে না, পানি ওই সাইডে থাকে।
নদী ভাঙে না নদীতে?
না, এখন এই জায়গা বাঙ্গনি নাই, ওই বাটিতে বাঙ্গনি।
এখানে থেকে শান্তি কিরকম?
শান্তি ভালোই, চোর চোরটা নাই, বুঝছেন। আর দেন না যে এর ভিতরে কত পেয়ারা বাগান, তারপরে ই ভুট্টে, টমাটো, আলু অনেক খাবার দিছে।
এখানে সবচেয়ে ভালো ফসল হয় কি?
এখনকার মতো ভালো ফসল ভুট্টে হয়, ভুট্টে
ভুট্টা। এক সিজনে এক জমিতে কতবার ফসল হয়?
3 ফসল হয়।
কি কি ফসল?
ভুট্টে কাইটে তিল বুনবো, তিল কাইটে আবার ধান বুনবো।
এই মালামাল কিসে নেন?
মালামাল নৌকায় নেই, নৌকায় নেই আবার কত হিংসা মহিলা হাতে নিয়ে যাই না খাইলে নৌকায় করে।
কিভাবে নেন? নৌকায়? ঘোড়ার গাড়ি টাড়ি নাই
হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে।
এখানে? এই চরে কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে, এই পূব সাইডে কারেন্ট আছে।
স্কুল মাদ্রাসা?
হ্যাঁ, স্কুল আছে, প্রাইমারি স্কুলে, যে এই সাইডে যে প্রাইমারি স্কুল।
এখানে জমি বেচা কিনে হয় না?
হ্যাঁ, বেচাকিনি হয়।
কত করে বিঘে?
বিঘে এক ডিসেম্বরের দাম 12,000, 10,000 এরকম বিক্রি হয় শতাংশ।
শতাংশ হিসেবে, ডিসিমিল হিসেবে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি ইংরেজি করতে শুনছ,
কাগজপাতি ঠিক আছে না? রেকর্ড পাতি? এই বাড়ি কত করে কিনা হয়েছে?
এটা 7,000 করে কিনছে।
7,000 করে।
হ্যাঁ, 2 বছর আগে কিনছে
2 বছর আগে কিনছে 7,000 টাকা শতাংশ।
শতাংশ।
এখানে কত শতাংশ কিনছে?
এইটা তো মনে হয় 30-এ কিনছে নাকি, এটা মনে হয় 30 কিনছে
30। তাহলে কিনছে এই বাড়িটা 7,000 টাকা শতাংশ।
7,000।
আর সংসার চলে কিভাবে আপনার?
আল্লাহ করলে ভালোই চলে।
কি করে?
2 ছেলে 3 ছেলে ঢাকায় এতে থাকে, এই সোয়েটারে থাকে, আর আমি চোর আবাদ সাবাদ করি,
কৃষিকাজ আর কি।
কৃষিকাজ করি।
এখানে শতকরা 90 জন কি কৃষিকাজ করে?
হ্যাঁ, শতকরা 90 জনের কৃষিকাজ।
কৃষিকাজ করেন দেখে
যারা চরে আইছে শতকরা 90 জনই, আর যাদের ছেলে পেলে সব বাইরে রয়েছে তার তো বাইরে রয়েছে, আর যারা চরে আইছে ময় মুরব্বীরা চরে আইছে সব কৃষি কাজ করে।
এই চরে যদি খাইতে খাই তাহলে ভাতের অভাব নাই।
না, বাচ্চা বাবু নাই। দেখেন না কত ভালো ভুট্টা হয়েছে, বুঝছেন? এক ডিসিমাল এই এক পাহি জমিতে 40 ডিসিমাল হইলো এক পাহি, 42 মণ 45 মণ করে ভুট্টা হয়।
আপনি বলবেন যে এই চরে যদি কাজ করে খাই তাহলে ভাতের অভাব নাই, আমরা কাজ করে বলে দুটো ভাত খেতে পারি, বলেন।
এই চরে কাজ করে খালি ভাতের অভাব নাই, আমরা এই চরে কাজ করে খাই, তাই আমার সংসার চলে।
অসংখ্য ধন্যবাদ আপনারে। আর এই কেউ যদি এই চরে জমি কিনতে চায় বা বাগান করতে চায় বা ফার্ম করতে চায়, পারবো না?
হ্যাঁ
সহযোগিতা করবেন না?
হ্যাঁ, এই যে ইচ্ছে, এই যে একটা ইর পার্টি, ঢাকার পার্টি, এই যে এসে ই করছে যে নেট টানা গেছে ফার্ম করার জন্য, এই যে পিসিটা
এখানে যদি আইসা এই করে, আপনার নামটা কি?
এনায়েত মোল্লা।
এনায়েত মোল্লা। যদি জিজ্ঞাসা করে পাইবো তো আপনারে? আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার আছে, ওই ছেলের কাছে আছে।
যদি আইসা এই চরে জিজ্ঞাসা করে যে এনায়েত মোল্লা কাছে যাবো বা আমরা জমি কিনবো উনির কাছে যাবো, একটু সহযোগিতা করবেন তো?
হ্যাঁ, আমি যদি থাকি সহযোগিতা করবো।
আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম। আসসালাম।
পার্টি এসে সাইকেল ফার্ম করার জন্য যে জমি নিছে, জমি নিয়ে যে সাইড মধ্যে নেট মেট টানাইছে, এবার এখনো আসে নাই মনে হচ্ছে, সামনে বছর
এটা কত করে কিনছে?
এটা কেনে নাই, ভাড়া নিছে
ভাড়া নিছে না? কয় বছরের জন্য নিছে?
3 বছরের জন্য, 500 টাকা ডিসিমাল ছাগলের খামার করবো।
3 বছরের জন্য। মানে ছাগলের খামার করবো।
হ্যাঁ, কত সুন্দর বাড়িঘর, কালাইর মোড় চর। দাদি এগুলা কি কালাই?